আব্বা তুমি এত রোদের ভিতরে কই গেছিলা?
তোমার নানি গো বাড়ি গেছিলাম বাজান।
তুমি নানি বাড়ি যাও লোক, মা তোমার ঠেলে পাঠাবার না নানি বাড়ি, আর তুমি এত রোদের ভিতর নানি বাড়ি গেছিলে?
হ বাজান, তোমার নানি গো বাড়ি গেছিলাম। আর যাই হোক, আমার কথা বাদ দাও, তুমি কই গেছিলা?
আব্বা আমি তো এই বাজারে গেছিলাম।
বাজারে কেমনে কি চলাফেরা করো, মানুষ আরো আরো কথা বলে তোমার নিয়ে।
আওরা করো চলি মানে? আব্বা আমি তোমার ছেলে, আমি তো তোমার মতোই হব, তুমি যেরকম চলো আমিও তো সেরকমই চলি।
যাক, তাহলে তুমি বাবার মতোই চলতেছাও, তোমার মার মতো চলতেছে না, খুব ভালো লাগতেছে। তুমি যে আমার ছেলে, আমার গর্ব করার উচিত। কিরা কি বললো ওইয়া দেখার সময় নাই।
আব্বা আমি তো সব কিছুতে তোমার মতো হচ্ছে না, এই যে তুমি তাস খেলো আমিও তাস খেলি, শুধু এই দিক থেকে তোমার মতো আমি হচ্ছি।
শালার চলা এতক্ষণ পরে কইল কি, এতক্ষণ তো ভালোই ছিলাম। যাক, তুই যে আমার ছেলে, আমার যে গর্ব হইতেছে, কারণ কি আমিও টাস খেলি তুইও টাস খেলোস, এটুকুই তো আমাদের মধ্যে মিল। তাছাড়া তোর মতো তুই চলস, আমার মতো আমি চলি, ও তো সমস্যা নাই। তাই চল বাজান, বাড়ি যায়া দুবা বেটা করে ভাত টাত খায়া চল বাজারের দিক যাই।
হ্যাঁ আব্বা তাই চলো।
চলো। যাক, খেলাধুলা ভালোই করলাম, এখন করে খায়া নেই।
হ্যাঁ বসো আব্বা, একসাথে খাওয়া দাওয়া করে নি।
দাও এক গ্লাস পানি দাও, কুলি টুলি করি।
মা তুমি ভাত দিছো তো তরকারি কই?
হরে কি অবস্থা, তরকারি কই তোমার? খালি বা দিছো কে?
তরকারি কি আমি চুরি করে এনে দেবো? তোমরা মাছ মাংস এনে দেবে, আমি এনে দেবো, আমার তো কোনো সমস্যা নেই। তোমরা যা এনে দেবে আমি তাই রান্না করে দেবো।
আরে বিটি, কামাই করে কি মানসিক কাছে দেই নাকি? কামাই করতে তোর কাছে দেই, তাস খেলে আর জুয়ে খেলে যাই করে তোর কাছে তো এনে দেই। এখন শুইতে ভাত খাবো, বাজার নাইছে রোদের ভিতর তা, আমি আলাম রোদের ভিতর তা।
হ্যাঁ, বাজান কোন জায়গাতে আইছে আর তুমি কোন জায়গাতে আইছে তা তো আমি জানি। বাজান যেখান থেকে আইছে তুমিও সেখান থেকে আইছো, দুজন তো এক নাইয়ের মাঝি।
আব্বা এই সারাদিন বড় টাস মাস খেলে এসে এই সুদি ভাত ভাল লাগে না, তুমি একটা ব্যবস্থা করে দাও, মার একটা ব্যবস্থা করে দাও।
ঠিক আছে বাজান, তোমার মারে বলে দিতেছি, এবারের মতো খাই। সন্ধ্যাবেলা তোমার মা যায় ভালো মন্দ রাখবে না, হাঁসের মাংস দোক আর মাছ দোক যাই হোক, আমরা বাজারটা যাই রাখবে না।
ঠিক আছে। লবণও দেও নাই, এই সুদি ভাতই খাবো।
আবার লবণ মারি দিচ্ছি, ওই দোকানেই খাও। শোনো, তোমাদের আজকের মতনই খাইবার দিলাম, তোমরা যদি এভাবে প্রতিদিন টাস খেলো আমি কিন্তু তোমার বাপের বাড়ি চলে যাবো।
আর বাপের বাড়ি যাওয়া লাগবেন না, সন্ধ্যা পর্যন্ত দেখো বাজার সদাই আনবানে। খালি সওয়ালের সামনে পাইছে কথা যে দুই বাবাটা টাস খেলি বাইরে বাড়ি বাইরে বাইরে বাড়ি যা করবে এটা কি
ঠিক আব্বা ভালো কথা কইছো, তুমি বাবার বাড়িতে কি করবে জানি দাও, তাস খেলে আর যা করি, তুমি কি কষ্টে আছো নাকি?
কথা চলো সত্যি কইছি, বুঝো নাই? কতবারই দুই মুঠ খাওয়ান পাই না, টাস খেলে যাই করে খাওয়ান তো পাইতে চাও।
হ্যাঁ
বাজান আজকে যা খাইলাম না, উম সেই রকম খাওয়ানো হয়েছে।
উম পান্তা ভাত দিয়ে খায় এমন ভাব করতেছে মনে হয় যে গরুর মাংস দিয়ে খাইছে।
গরুর মাংস ফেল, পান্তা ভাতার পিস, দিন ভরে খেলাই টাস। তোর মাঝে করা খাইবার দেয়, তো হাজার শুক্রিয়া আদায় করা ভালো। দিন ভরে বাজার বসে থাকি, বসে বসে টাস খেলাই।
ও ভালো কথা বলছো। আচ্ছা আব্বা, সারা জীবন তো দুই বাপ বেটা তাস খেলি আসলাম, চলো আজকে দুই বাপ বেটা একসাথে তাস খেলি।
কষ কি বাজান, দুই বাবাটা একসাথে টাস খেলবো, এতে মানুষ কি বলবি?
হ।
কবে যে দুই বাবাটা লাগিয়ে পড়ছে এক জায়গায়।
আরে আব্বা, মানুষ কি বলুক আর না বলুক আমাদের দেহার বিষয় নেই। এই কত মানুষ দেখি দুই বাপ বেটা একসাথে তাস খেলে, আমরাও খেলি।
চল বাজান আজকে বসি, দেখি আমার কপাল ভালো আছে আজকে, যেখানে যাইতে যখন লাভ করে আসছিস।
চলো।
চল, তুই পারবেন না, দেখ মানে কত বড় খেলা রয়েছে, আও বোঝো নাই?
আচ্ছা খেলায় দেখা যাবে, চলো আসো। আরে আব্বা তাস পারো, কাঁচা দিয়ে বসি, যে গরম।
কাঁচা দেওয়ার যাই তো আজকে আমার হাতে পারবেন না।
হুম দেহি খেলায় দেহি কত পারো তুমি।
হুম আসো।
আব্বা
হ্যাঁ বাজান,
তাস তো খেলবো, দুইজনও তো আর তাস খেলা হয় না।
এখানে লোকের অভাব নাই, একটু বসো, দেখো কত লোক আসে খেলার জন্য।
ও ঠিক আছে আব্বা, এক ঘন্টা তো পার হয়ে গেল, একটা লোকও তো তাস খেলবে আসলো না।
আর বাজান আর একটু ওয়েট করো, লোক আসবে আসবে। লোক যদি না আসে দু ব্যাপারটাই শুরু করবো। তোমার পকেটে টাকা আছে তো?
টাকা তোমার চেয়ে এক টাকা হলে বেশি আছে আমার পকেটে।
যাক, আর লোক দেখো দুই ব্যাপারটা এসে খেলবো। তোমার যত টাকা আছে সব আমি আজকে জিতে নিয়ে যাবানি।
আব্বা এই যে একজন লোক আসতেছে, দেখো দেখো দেখো।
আর ওর সাথে তো আমি টাস খেলি।
তাহলে যাও ডাক দিয়ে নিয়ে এসো, খেলা শুরু করে দিই।
আচ্ছা শুরু করতেছি, বয় আমি ডাক দিয়ে আসি। এই দাঁড়া দাঁড়া আসিফ, দাঁড়া দাঁড়া, কই যাস?
ধান ভাঙে যাবো,
আরে ধানটা রাহে, টাস খেলবো। দুই বাবাটা বসে রয়েছে, প্লেয়ার নাই।
পিলার নাই তো কি করবো? আমার বাড়ি কুটুম আইছে, কুটুম ধর, আমার বাড়ি কুটুম আইছে, আমার ধান ভাঙে যাওয়া লাগবি।
কুটুম আছে বাদ দে, যাইসে নে। আমার ভাই ভাই শোন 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 শোন, আর শোন ভাই, দুই বাবাটা বসে রয়েছি টাস খেলার জন্য, প্লেয়ার নাই। তুই আয়, আর একটা প্লেয়ার আয় না, চার বাবাটা খেলি।
আরে না পাগল নাকি, আমার বাড়ি কুটুম বসে, আমি বাড়ি থুয়ে আছি, আমার ধান ভাঙে যাওয়া লাগবি।
ভাই শোন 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 শোন, সাওয়ালের কাছে আজকে পঞ্চাশ হাজার টাকা আছে, ওই টাকা করে রাখে দেওয়া লাগবে, বুঝিস নাই?
কি কস? তো বেশি সময় নেবো না, দশ মিনিট।
আচ্ছা তুই চালু করে রে বা বস্তাটা রাখ দি, এখন রাহেক। আয়, ওই দেখ সাওয়াল বসে রয়েছে।
চল। হে ভাইস্তে কি খবর?
এই তো ভালো, বসো।
কো আর একজন কো?
তাই তো আব্বা, আরেকজন
তিনজন তাস খেলবে আসছি, আর একজন লাগবে না?
ওই যে মনে হয় রাহান মনে হয় তো খেরে বেলা দিতেছে, আমি একবার এক নজর দেখছিলাম, ওই খেরে বেলা বার্তা ডাক নিয়ে আসি।
যা চালু করে যা।
তাই করো।
তোর বারবার বললাম যে আমার বাড়ি কুটুম।
ভাই তুই পাঁচটা মিনিট ভাই, কুটুম আছে, কুটুম যাইবেন না, আইস আছে, কাল কালকেও যা পারবেন না। পিঠে রাত্রে খাওয়াইস, সাওয়াল আইসে, সাওয়াল আজকে টাস খেলাবো, বুঝিস নাই?
আরে না জল লাগবে, আবার চালু করে জল লাগবে, চালু কর,
বয় আমি ডাক দেনে আসি, ও খেরে বেলা দিতেছে, আসতে টাইম লাগবেন না।
চালু করে আন, চালু করে আন, চালু করে আন। আমি আবার তো একটা বিড়ি ধরাই।
ও রাহান মামা কি করছ রে?
এ ভাইগনিয়া খেলে বেলা দিচ্ছি তো।
তুই নাম এক নিচে নাম, তাস খেলা লাগবে, প্লেয়ার একজন শর্ট
আরে ভাইগনিয়া ম্যাক ধরছে দেখছিস?
দিশে নে, আধা ঘন্টা পরে দে, সমস্যা নাই তো। তাস খেলার প্লেয়ার একজন শর্ট পড়ছে, সাওয়ালের কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, টাকাগুলো রেখে দেওয়া লাগবে। তুই আসলেই অজিতেছে খেলাটা।
আমার টাইম কিন্তু পাঁচ মিনিট।
আচ্ছা ঠিক আছে, তুই পাঁচ মিনিটের কথা কয় নাই মা,
তোদের কথা কি আমি ফেলতে পারি? ভাইগনিয়া তোর টাইম কিন্তু পাঁচ মিনিট।
সমস্যা নাই, পাঁচ মিনিটের মধ্যে কাম সারে দেবো। আয়
আব্বা এ কত করে খেলবে তাস?
দেখি, আমাকে তো সমস্যা নাই টাকা পয়সার। ওরা দুজন, একজন খেরে ফেলা দিল, একজন ধান ভাঙা দিতেছে, দেখো ওদের কাছে কয় টাকা আছে।
আসিফ কাকা কত করে খেলবেন?
কত করে খেলবো রানকা কি কও?
হ্যাঁ ভাইস্তে, আমি তো খেলে বেলা দিচ্ছি, আমার কাছে বেশি টাকা নেই। একশো টাকা করে খেলাই, পরে বাড়ান যাবে না।
হ্যাঁ একশো টাকাই খেলো এই যুগে, আরো বাড়াও।
থাক বাজান থাক, ওরা ধান ভাঙা, একজন বাড়ি কুটুম এসে গেছে, যাইতেছে ধান ভাঙা, একজন খেরে ফেলাতে নিয়ে এলাম, দুই বাপ বেটা বলছি একশো করে রেখে দেই।
খেলার বাড়িতে ধান ভাঙানোর জন্য একশো টাকা আনছি, যদি হেরে যাই কি করবা না? তোর বাল কুড়িয়ে বেঁচে দিয়ে আসবি না, খেলি আগে টাসি খেলে নিবা। এই খেলা শুরু কর। হুম বাইশতে ষোলো
সতেরো,
সতেরোতে আসি,
যাও আঠারো,
আঠারো আসি, যাও
আঠারো দিয়েছো?
আসি।
হ্যাঁ কাকা উনিশ।
কি উনিশ?
হ্যাঁ
বাইশতে তো টাস পড়ছে মনে করা টাস। উনিশ না?
হ্যাঁ
যাও উনিশে ডাবল।
উনিশে নেই ডাবল।
কি কও নেই ডাবল? ঠিক আছে বাইশতে রং করো।
আচ্ছা নাও করছি
হলো
কাকা, নাও ট্রাম করলাম।
আমি খারাপ বাইশতে সকাল সকাল টিরাম করে দিল,
খেলো বাবা খেলো খেলো,
কপাল আজকে দুঃখ আছে।
ম্যানেজার এটা হুম বাজান খেলো।
হ্যালো বসাও।
ম্যানেজার বাকিটা
খেলা নাই, মরিস খেলা মরিছে,
বাজান খেলো, ছেড়ে দিছাও
কি খেলা?
খেলা নাই।
বাজান, ছেড়ে দিছে। যাও সাইডে লালো ধরো।
আহ
দিয়েছে রে।
আব্বা খেলো। এই দেখলাম রান কাকা ষোলো
হুম ভাইস্তে, সতেরো,
আশি
আঠারো,
তাও আশি
উনিশ,
আশি
কি করা যায়, বিশ।
বিশ, হ্যাঁ বিশেও আশি।
এই কার্ডটা কি করব, ডবল।
আব্বা কাম তো আইছে, ডাইনি এবারও আমাকে রে
হ্যাঁ গুড, টাকা টাকা রে টাকা।
রং করলাম।
করো করো।
হুম করছি, মারলাম আব্বা মারলাম।
হ্যাঁ বাজান খেলো।
বসাও
বাজান চলে কি রে?
আব্বা, এটাই চলে, বসাও।
খেলো বাজান খেলো।
হুম পেয়ে গেছি,
হুম খেলো
নাও।
রং এটাই রে,
হুম
পালের টাচ করছে মানুষ।
খেলো বাবা খেলো।
পেয়ে গেছি, মার।
ম্যানেজার ম্যানেজার
কিরে ভাইস্তে কার্ড দিয়ে পারছে না, কি কার্ড দিলি শালার বেটা শালা।
খেলো
কত দিস এম্বা কাঠ পেলি খেলা হয়।
খেলো খেলো খেলো।
হেই নাও
এই যে আসিফ ভাই, আমাকে লাগে না ভাই, আমাকে ষোলো ফোটা উঠে গেছে ভাই এই ম্যারেজের বাকিটা।
নাও
ভালোই ভালো।
কাকা, এই যে কাকা।
উদার টাচ দিলে না মানুষের। তুই দেখলি যে ওরা চার ফুটায় গেছে, ওইগুলো লাগে আর দুইটা, তুই কেন নি ডবল এই না ডাবল মারলি?
ডবল মারছে কি সিনকে শোন, আকাশে মেঘ ধরছে দেখছিস না?
হ্যাঁ
আমি যে খেলের বেলা দিছি, ও যে ডাক পেয়ে নামাইলো, সেই কারণে ডবল দিছি।
হ্যাঁ হ্যাঁ, তাই বলে আমি এই যে একশো টাকা আনছি ধান ভাঙানোর জন্য, তাই ওই গেরানে দিয়ে দিবি। ধর দে,
জিতলি তোর এই কথা কইতি না।
তাও ঠিক। ধর এই যে একশো টাকা এই আনছিলাম ধান ভাঙানোর জন্য, যা দিলি তো শেষ।
ভাইস্তে নাও,
কাকা তোমরা দুজন হেরছেও দুইশো, একশো দিলে কা আর একশো কো।
ভাইস্তে এটা রাখো, তোমার আব্বার সাথে আমি বসবো, তুমি আমার প্লেয়ার না।
আব্বা কি করবো?
আচ্ছা বাজান রেখে দাও, ওর সাথে পরে আমি বুঝে নেবো।
ঠিক আছে, গিছে খেলা বানছো তোমার খেলবে রাইছে, ভালো হয়েছে গিছে। আমিও খেলবে যাই, আমিও ই খেলবো না বাইসতে। ধান ভাঙার জল লাগবি, বাড়ি কুটুম আইছে তো, যাই একশো টাকা এসছে কুড়িয়ে বেশি থয়ে আসা লাগবি, কিচ্ছু করার নেই। থাক এ ভাই চলে গেলাম,
ঠিক আছে।
আচ্ছা তাই যা,
তোরা দুজন খেলবি নাকি?
দেই আমি বাপ বেটা।
রাতে একটু বসে আলোচনা করে যদি হয় খেলবেন, না হলে বাড়ি চলে যাবেন।
ও আচ্ছা, তাই খেলা, তাই খেলা, আমার সময় নেই, বাড়ি যাওয়া লাগবে, আবার ধান ভাঙার যাওয়া লাগবে।
এই যে পান্তা ভাত খেয়ে এসে বলছি।
আব্বা ওরা দুজন তো চলে গেল, আর তাস না খেলে তো আমাদের ভাল লাগে না, কি করা যায়?
হুম, ওরা দুজন চলে এসেছে, তাহলে আমি খেলা কাটটি।
কার্ডটি খেলবে?
হুম,
আজ তাই করি।
সমস্যা শুরু করো, বলো।
আব্বা শোনো, এই যাবৎকালে যতবার কার্ডটি খেলছি কেউ আমার কাছে টাকা দিতে পারে নাই।
হুম,
আজকে তোমার সাথে খেলতেছি, তুমিও আমার সাথে পারবে না,
দেখা যাক খেলা, ছেলে পারে না বাপ পারে।
জীবনেও না, জীবনেও না।
আগে খেলায় আসো, তারপর দেখ পানে।
আচ্ছা খেলো তুমি।
বাজান কয় ফুটায়?
আব্বা দশ ফুটে একশো,
আচ্ছা ঠিক আছে। ও বাজান দাও একশো দাও।
তুমি পেয়ে গেলে একশো দাও, দুইশো নিলাম।
হ্যাঁ একশো দাও। বাজান কয় ফুটায়?
আচ্ছা আট ফুটায় পঞ্চাশ
পঞ্চাশ দাও।
দাও, পঞ্চাশ দাও। ঠিক আছে। কি খেলো, খালি তুমি জিততেছো, ভালো করে পিঠ ফেলাও।
কত তো বাজান?
আচ্ছা বারো ফুটে পঞ্চাশ লাগাও।
বারো ফুটা পঞ্চাশ বাদি।
হ্যাঁ
বাজান খেলার আগে তো বড় বড় গল্প করছিলে, আব্বা কাঠটি খেলা আমারাতে পারবেন না, এখন দিয়ে হেরে গেলে সব টাকা। একটা জিনিস কি বাজান, বাপের সমান ছেলে কখনো হতে পারে না, বাপ তো বাপই। বাজান হেরছো তাতে কি হয়েছে, টাকা তো আমাদের কাছেই আছে। চলো বাজান বাড়িতে যাই, দেখি তোমার আম্মু কি বলে।
চলো। আব্বা এখন হেঁটছি তাতে কি, রাত্রে কিন্তু তোমার সাথে খেলা আছে।
হ্যাঁ বাজান, আচ্ছা ঠিক আছে, এখন তুমি হেরে গেলে রাত্রে আবার কি করবে কও?
আরে সবসময় কি বাপ যেতে, সাওয়ালও তো জিততে।
যাক দোয়া করে দেবো মানে তোমার রাত্রে বেলা তুমি আমার কাছে জিতে নিয়ে যাই এনে। কই গো কই গেলে? ভাত দাও, খিদে লাগছে।
যাই রে গুলাম দা, কামাইতে দুধ নাই, খালি তাস খেলা না, তাস খেলা, হুম তাস খেলা, যা যা, তোদের আজকে বাড়ি থাকা, যা যা যা, পোলা পোলা পোলা।